এই কাদা বর্ষার মধ্যে ভিক্ষা করা যায়? এক সের পাচার খাওয়া লাগে। এই ভিক্ষে ভিক্ষা করতে এরম আওয়াজ আইবে না। এই বাড়ি কেউ আছেন? মগো আল্লাহর খয়রাত দেন।
কেডায়?
এই কেউ আছেন? মগো আল্লাহর খয়রাত দেন।
কি হয়েছে কাকু?
এই মগো খয়রাত দেন, আল্লাহর রাস্তে।
আপনি জুয়ান জুয়ান মানুষ, আপনি এই বয়সে ভিক্ষা করেন?
জুয়ান জুয়ান মানুষ হলে আছে কি হয়েছে? ওরম বহুত এরম বহুত মানুষ ভিক্ষে ভিক্ষা করে।
কাজ কাম করে তো খাইতে পারেন।
এখন আপনি ভিক্ষা দেন, আপনি ভিক্ষা দেন, আপনি ভিক্ষা দেন।
টাকা পয়সা আমার নাই, দেই আছে কয়টা।
ওরা ভিক্ষা করতে গেলে
10টাই আছে, লইয়া যান, এই লন কাকু, 10টা আছে, লইয়া যান।
হ্যাঁ, আমাকে তাহলে ভিক্ষা করতে হলে ভিক্ষুক আইলি চা খায় না।
এই বয়সেই বেড়ায় ভিক্ষা করে।
আমাকে তাহলে টাকা পয়সা এককালে নাই দিন, আল্লাহ নাই হচ্ছে আল্লাহ। এই বাড়ি কেউ আছেন? মগো আল্লাহর কাছে খয়রাত দেন।
কেডা কাকু?
আর কাকুরিয়া, তুমি চেনবা টেনবা না, তুমি ভিক্ষা দাও।
টাকা পয়সা তো নাই যদিও।
হ্যাঁ, ওটা আমি সবাই কয়, ভিক্ষা আনতে গেলে ভিক্ষা থাকে না। আল্লাহ জান নাই হচ্ছে আল্লাহ তোমার কথা।
আচ্ছা, কাকু, ভিক্ষা দাও। 10টা আসলে এই লইয়ে দেন আপনি।
হ্যাঁ, দাও, দাও। এই, আপনি বিয়ে শাদী কি করছিলেন কাকু?
না, বিয়ে শাদী করমু কেমনে? মাইয়ে দেখতে আছে।
আপনি যদি ভিক্ষা এরকম কমাই দেন, আপনার কপালে মাইয়ে টিয়ে কিন্তু কাকু নাই।
এমনি মাইয়ে নাই।
আপনি যত বেশি দেবেন, অত বেশি দোয়া করমু, আপনি অত মাইয়ে বেশি পাইবেন।
ওস্তাদ।
এই।
আমি তো আগে আগে বলছি, এতে পয়সা দেখছে, হ্যাঁ।
ও পাচার খাইছে? ও পাচার খাইছে, অত দুঃখ না, কাদা বর্ষার ভিতরে ভিক্ষা করতে আওয়া যাইবে না। এই এরপর সিস্টেম ঘুরাইয়া হালাইতেছি। তারপর সিস্টেম ঘুরামু, ভিক্ষে ভিক্ষা। এবারে কেউ আছেন?
এ, কেডা রে?
এ, কেডা রে? মগো আল্লাহর হস্তে খয়রাত টয়রাত দেন। এই কাদা বর্ষার ভিতরে খয়রাত টয়রাত করতে আইতে পারমু না, তারপর চেঞ্জ ঘুরাইয়া হালামু। কারণ বাংলাদেশ অন্য রকমের হইয়ে গেছে, মোরাও অন্য রকমের হইয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতে আছি।
তো এই কাদা বর্ষার ভিতরে বেটা ভিক্ষে করতে আও কি ফিরনে?
আই কি পেন, আপনি বুঝবেন কি? আপনি কি বিয়ে হচ্ছেন?
না।
তা বিয়ে না হলে আপনি বুঝবেন কি? মগো 27 টুকু মাইয়ে বলে, মোরাই তো কষ্ট আপনি ভিক্ষা দেন, আপনি বিয়ে করেন, আপনি কিছু বুঝবেন না, ভিক্ষা দেন আপনি, ভিক্ষা দেন।
ওরে বাবা রে, 27 এই ধর।
এটা কি একটা? তা আপনারা কি খয়রাত একটারই দেন?
হ্যাঁ, প্রতি ডেলি তো একটা।
একটা দিলে মাসে হয় কয়টা?
30টা।
তা 30টা হইলে আমার বাড়ি ঘর কয়টা?
পাঁচটা।
তা পাঁচ ঘরে 30টা দিলে কয়টা হয়?
150টা।
তা 150টা হইলে আপনারে আমি নাম্বার দিয়ে যাইতেছি। আপনি প্রতি মাসেরটা মাসে বিকাশে পাঠাই দেবেন, কিন্তু সব ঘরেরটা আপনি একটু কষ্ট করে কালেকশন করবেন।
ওরে বাবা।
কেননা এই কাদা বর্ষার ভিতরে খয়রাত করা একদম সম্ভব না। কেননা মোরা এই মোর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে পাচার খাইয়ে দেখছেন অবস্থা, একটা ল্যাবড়া সাপ রয়ে গেছে। সামনারে করামু সামনের মাসে বিয়া, পড়িয়ে গেছে আমরা কাছে ল্যাটকা ব্যাটকা হইয়া। আমের মুই নাম্বার দিয়ে যামু, নাম্বার দিয়ে গেলে প্রতি মাসেরটা মাসে বিকাশে পাঠাই দেবে। কিন্তু 30 তারিখে তো 31 তারিখ হইতে পারবে, নাহলে কিন্তু 40 টাকা দেওয়া লাগবে, 10 টাকা জরিমানা যায়।
তুই
এই দেওয়া লাগবে আপনার। নাম্বারটা কত জানি? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নাম্বারটা কও।
01।
দেন।
নাম্বার উঠাই যাও।
হ্যাঁ, কোন?
0132456 216 12।
তা এই নাম্বারটা দেশে একা ঠিক কারেক্ট, আমি হুঁচি হইতেই পাইছি। তা প্রতি মাসেরটা মাসে পাঠাই দেবেন, কিন্তু 31 তারিখ আবার করবেন, নাহলে কিন্তু 10টা জরিমানা। সব ঘরের তাম্মি উঠেই পাঠাই দেবেন।
আচ্ছা, আচ্ছা, যান, যান, যান।
এই সাবধান, আইডিস আবার 5,000 টাকা খাইয়ে আবার মাথাটা ভাঙবি।